cricket bord পরিদর্শন করলেন ক্রীড়া উপদেষ্টা asif mahmud. এ সময় তার সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক tamim iqbal. বোর্ড কর্মকর্তাদের সাথে মতবিনিময় করে কার্যক্রমের খোঁজ নেন উপদেষ্টা। এর আগে জালাল ইউনুসের পদত্যাগের মধ্য দিয়ে দৃশ্যমান হয়েছে বিসিবি পুনর্গঠনের উদ্যোগ। যদিও তামিমের উপস্থিতি ও পরিচালকদের পদত্যাগ ইস্যুতে মুখ খুলতে রাজি নন প্রধান নির্বাহী।
প্রথমবার ক্রিকেট বোর্ডে ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া, তাকে কেন্দ্র করে অনেকদিন পর সরগরম হোম অব ক্রিকেট। বোর্ডের প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সহ কর্মকর্তারা উপদেষ্টাকে স্বাগত জানান, ছিলেন না কোনো পরিচালক। পরে বোর্ডরুমে মতবিনিময় করেন কর্মকর্তা কর্মচারীদের সাথে। উপদেষ্টার আসার খবরে আগেভাগেই আসা সাবেক অধিনায়ক তামিম ইকবালও সেখানে যোগ দেন। তাকে সঙ্গী করে প্রেসিডেন্ট বক্স থেকে দেখে নেন মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম। পরে ড্রেসিং রুম, মূল মাঠ থেকে শুরু করে প্রেস বক্স সহ বিভিন্ন ফেসিলিটিস ঘুরে দেখেন। কথা বলেন নারী দল ও অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটারদের সাথে।
বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। আর ক্রীড়া পরিদপ্তর সহ এখানে বিসিবিতে আসা হয়েছে। অবকাঠামোগত যেই অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, সেটা দেখলাম ঘুরে ঘুরে সব জায়গায়, এবং যেই ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারে একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো আমরা ঠিক করে দিতে পারবো।
tamim iqbal কোন ভূমিকায় উপদেষ্টার সাথে ছিলেন তা অজানা। বছরখানেক ক্রিকেটের বাইরে থাকা সাবেক অধিনায়ক ক্রিকেটে ফিরবেন নাকি সংযুক্ত হবেন বোর্ড পরিচালনায়, প্রধান নির্বাহী জানেন না।
এই বিষয়টা আসলে আমি অবগত না কি ক্যাপাসিটিতে, বাট উনি এসছেন যেহেতু উপদেষ্টা মহোদয় ছিলেন এবং ওনার সাথে কথা হয়েছে, উপদেষ্টা মহোদয়ের সাথে উনি ছিলেন, সেটা আমি দেখেছি, এর বাইরে কিছু বলতে পারবো না।
উপদেষ্টার বিসিবিতে যাওয়ার আগে বোর্ড পুনর্গঠন প্রক্রিয়া দৃশ্যমান হতে থাকে। তার প্রথম পদক্ষেপ জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত কাউন্সিলর ও পরিচালক জালাল ইউনুসের পদত্যাগ। একই কোটার আরেক কাউন্সিলর ও পরিচালক আহমেদ সাজ্জাদুল আলম ববি অবশ্য নিজে থেকে পদত্যাগ করবেন না, তাকে যে কোনো সময় সরিয়ে দিতে পারে এনএসসি।
রিজাইন করছি এনএসসি, যেহেতু আমরা এনএসসি কাউন্সিলর, তো এনএসসি নমিনেটেড ডাইরেক্টর এনএসসির কাছে।
তবে বোর্ডের প্রধান নির্বাহী কারো পদত্যাগ কিংবা বিসিবি পুনর্গঠনের ব্যাপারে কিছুই বলতে চান না।
আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো বিষয় আসলে পাবলিক বলার আমার সুযোগ নেই। আমি আগেই বলেছি বোর্ডের এই বিষয়গুলোতে নীতি নির্ধারণী পর্যায় থেকে যে সিদ্ধান্ত আসবে আমরা সেভাবে will move on that, but আপডেটটা দেওয়ার মতো সিচুয়েশনে আমি নেই।
এনএসসির দুই পরিচালক পদ শূন্য হলে সেখানে নতুন দুজনকে মনোনীত করবে সরকার। এগিয়ে আছেন সাবেক অধিনায়ক ফারুক আহমেদ ও Nazmul Abedin Fahim. Ikram Hussain, Channel 24, Dhaka.
বাংলাদেশে নাকি অন্য কোথাও হবে নারী টি-20 বিশ্বকাপ তা জানা যাবে কাল। মঙ্গলবার ভার্চুয়াল সভায় চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে এই সভায় বোর্ড সভাপতি নাজমুল হাসান বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন নাকি অন্য কেউ তা জানে না বিসিবি প্রধান নির্বাহী। তবে অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যালিসা হিলি বলেছেন, বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন হবে ভুল সিদ্ধান্ত।
মঙ্গলবারই ভাগ্য নির্ধারিত হবে নারী টি-20 বিশ্বকাপ ভেন্যুর। আইসিসির ভার্চুয়াল সভায় অংশ নেবে পরিচালনা পর্ষদ। মূল এজেন্ডা বিশ্বকাপের ভবিষ্যৎ। তবে অভিভাবক শূন্য বিসিবির প্রতিনিধিত্ব কে করবেন তা নিশ্চিত নয়। কে তুলে ধরবেন বাংলাদেশের অবস্থান?
সুনির্দিষ্ট করেন আমরা এটা জানিয়েছি, নির্দেশনা পেলে আমরা সেভাবে যেভাবে রিয়াকশন দেয় সেভাবে আমরা কথা বলবো। যারা আছেন তাদের মধ্যে থেকে করতে হবে।
বাস্তবতায় সময় যত গড়াচ্ছে একটু একটু করে বাংলাদেশের সম্ভাবনা কমছে, দূরে সরে যাচ্ছে নারী বিশ্বকাপ, যার মূলে নিরাপত্তা। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও ভারত তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে সতর্কতা এখনও প্রত্যাহার করেনি। তবুও হাল ছাড়ছে না বিসিবি। অন্তর্বর্তী সরকারের সাথে আলোচনা চলমান, আইসিসির সাথেও নিয়মিত যোগাযোগ করছে cricket bord.
আমাদের প্রিপারেশনের দিক থেকে আমরা ফুললি কনফিডেন্ট যে সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা করতে পারবো। তারপরও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারও যথেষ্ট প্রোঅ্যাক্টিভ ভাবে সিদ্ধান্ত নিচ্ছেন বা কাজ করছেন। ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল যারা এর দায়িত্বে আছেন তাদেরকে অবহিত করেছি এবং they are happy with our preparation and everything.
আলোচনার মাঝেই আগুনে ঘি ঢাললেন এলিসা হিলি। বাংলাদেশে এই টুর্নামেন্ট হবার বিপক্ষে অবস্থান নিয়েছেন অস্ট্রেলিয়া অধিনায়ক।
এই মুহূর্তে বাংলাদেশে খেলা কঠিন মনে হচ্ছে। একজন মানুষ হিসেবে আমি মনে করি খেলাটা ভুল হবে। একটা দেশের সম্পদ নষ্ট হচ্ছে, তারা সংগ্রাম করছে, এ অবস্থায় তাদের পাশে দাঁড়ানো উচিত। তবে বাংলাদেশ ক্রিকেট টুর্নামেন্টের চাইতে ভাবনার অনেক বিষয় আছে, কিন্তু এটা আমি আইসিসির ওপর ছেড়ে দেব।
আইসিসির ভাবনায়ও আছে বিকল্প ভেন্যু, যেখানে এগিয়ে আরব আমিরাত ও জিম্বাবুয়ে। আশিক রুদ্র, Channel 24, Dhaka.
জানাবো পাকিস্তান বাংলাদেশ সিরিজের খবর। বাংলাদেশে নিজের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন নন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। গণ অভ্যুত্থানের শিক্ষার্থীদের পক্ষে প্রার্থনা করেছেন বলেও জানিয়েছেন এই লঙ্কান। আজ রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে অনুশীলন করেছে টিম বাংলাদেশ।
ক্রিকেট বোর্ডে ক্ষমতার পালাবদল ও সংস্কার প্রক্রিয়া কোচ হিসেবে চন্ডিকা হাথুরুসিংহের বাকি মেয়াদকে অনিশ্চিত করে তুলেছে। সেসব অবশ্য বড় করে দেখতে চান না Lankan coach.
I have no idea what's happening back home.
বোর্ডে এই মুহূর্তে কি চলছে সে ব্যাপারে আমি কিছুই জানি না।
My future is I have signed a contract whatever the date, and then I'm looking forward to serve that term.
আমি চুক্তি অনুযায়ী কাজ করে যাব। তবে board কর্তাদের পরিবর্তন হলে যদি আমাকে চলে যেতে হয় তাতে কোনো সমস্যা নেই।
But if the board change and the new people wants to make a change.
যে আন্দোলন পুরো বাংলাদেশকে বদলে দিয়েছে, ক্রিকেটও তার বাইরে নয়। সেই গণ অভ্যুত্থান অবশ্য ছুঁয়ে গেছে হাথুরুর হৃদয়।
Yeah, my thoughts and prayers with the families that lost loved ones.
আমার প্রার্থনা সবসময় শিক্ষার্থীদের জন্য ছিল।
It was really hard.
অনেকে এই ঘটনায় মারা গেছেন, তাদের প্রতি সমবেদনা। আশা করি দ্রুত বাংলাদেশ স্বাভাবিক হবে।
I hope that student,
দলের সঙ্গে পাকিস্তানে থাকায় আপাতত মনোযোগ দিতে চান মাঠের ক্রিকেটে। রাওয়ালপিন্ডির সবুজ উইকেটে নিশ্চিতভাবেই থাকবে পেসারদের আধিপত্য। পাকিস্তান স্কোয়াডে স্পেশালিস্ট স্পিনারের অনুপস্থিতি সেই বার্তা দিচ্ছে। শরীফুল খালেদদের সাম্প্রতিক পারফরমেন্স আশাবাদী করছে হেড কোচকে।
the Pindi pitch, this one looks like more favorable for fast bowling and probably batting as well.
অনুমান করতে পারছি রাওয়ালপিন্ডির wicket pace বান্ধব হবে, তবে আমাদের পেসাররাও দারুণ করছে। এই ধরনের উইকেটে ওদের পারফরমেন্সও দেখার জন্য রোমাঞ্চিত।
And looking at their selection also, they have not picked many spinners.
সঙ্গে পিসিবিকে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশ এ দলকে আমন্ত্রণ জানানোর জন্য।
So the thing is, lately we have developed a lot of good fast bowlers in our rank as well.
এ দল থেকে 6 ক্রিকেটার জাতীয় দলে যোগ দেয় স্বস্তিতে হাথুরু। কন্ডিশনের সাথে যাদের পরিচয় অন্তত 2 সপ্তাহেরও বেশি সময়। Redwan Shoaib, Channel 24।
এদিকে টেস্ট শুরুর দুদিন আগেই পাকিস্তান তাদের একাদশ ঘোষণা করেছে। 4 পেসার রেখে সাজিয়েছে একাদশ। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, খুররাম শাহজাদ, মোহাম্মদ আলী বল করবেন। জেনুইন স্পিনার না থাকলেও অকেশনাল স্পিনার হিসেবে আছেন সালমান আলী আগা। ব্যাটিং অর্ডার সামলাবেন বাবর রিজওয়ান। এদিকে ইনজুরি থেকে পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারায় প্রথম টেস্টের পাকিস্তান স্কোয়াড থেকে ছিটকে গেছেন pace bowling allrounder Aamir Jamal. দ্বিতীয় 4 দিনের ম্যাচে কাল পাকিস্তান শাহিনসের মুখোমুখি হবে বাংলাদেশ এ দল। ম্যাচটি শুরু হবে সকাল 11:30টায়। এই ম্যাচে খেলবেন তাসকিন আহমেদ। জাতীয় দলের দ্বিতীয় টেস্টে খেলার আগে নিজেকে প্রস্তুত করবেন ঢাকা এক্সপ্রেস। এছাড়া পরিবর্তন এই দলের দ্বিতীয় 4 দিনের স্কোয়াড। প্রথম ম্যাচ খেলা 6 ক্রিকেটার যোগ দিয়েছেন জাতীয় দলের সাথেও। পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম 4 দিনের ম্যাচ ড্র করেছিল বাংলাদেশ এ দল। ফুটবল লিগ নিয়ে পেশাদার লীগ কমিটির সভা শেষ হয়েছে কিছুক্ষণ আগে। সেই সভার সিদ্ধান্ত জানাতে সরাসরি যোগ দিচ্ছেন ফয়জুল ইসলাম। ফয়জুল, এই কমিটির সভা থেকে কি কি সিদ্ধান্ত আসলো আমাদেরকে জানাবেন।
সাগর, আপনি দর্শকদের বলছিলেন যে কিছুক্ষণ আগে শেষ হয়েছে, আসলে মাত্রই শেষ হয়েছে সত্যিকার অর্থেই। এবং সেক্ষেত্রে সিদ্ধান্তটা আমরা পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান যেন ইমরুল হাসানের কাছ থেকেই সরাসরি আমরা জানতে চাচ্ছি। খুব সংক্ষেপে একটু জানতে চাবো যে নানা কারণে তো মিটিংটা আসলে খুব গুরুত্বপূর্ণ ছিল, কি কি সিদ্ধান্ত এলো গুরুত্বপূর্ণ, বা আপনার কি কি বিষয়গুলো নিয়ে আজকে বেশি গুরুত্ব আরোপ করেছিলেন আলোচনায়?
আসলে আজকে প্রফেশনাল লীগ কমিটির জরুরি একটা সভা ছিল। পরিবর্তিত পরিস্থিতির আলোকে আমাদেরকে সভাটুকু করতে হয়েছে। তো এতে বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সিদ্ধান্তসমূহের মধ্যে যেমন আছে, আমরা আগে দলবদল ১৯ তারিখ পর্যন্ত থাকলেও ফিফার নির্দেশনা অনুযায়ী সেটাকে আমরা ২২ তারিখ পর্যন্ত বর্ধিত করেছি এবং কোনো ক্লাব হয়তো না খেলার সম্ভাবনা আছে এবং কিছু প্লেয়ার হয়তো ক্লাব না পেতে পারে, সেই চিন্তাভাবনা থেকে আমরা ইতিপূর্বে ৩৬ জন প্লেয়ার রেজিস্ট্রেশনের একটা সীমারেখা ছিল, সেটাকে আমরা বর্ধিত করে ৪০-এ উন্নীত করেছি। পাশাপাশি আমাদের আগামী মৌসুমের জন্য লিগ এবং টুর্নামেন্ট মিলে ৫টি টুর্নামেন্ট করার কথা ছিল। সেক্ষেত্রে যেহেতু বর্তমানে একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজমান এবং কিছুটা বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সেটাকে একটু সংক্ষিপ্ত করে ৩টি টুর্নামেন্ট করব। তার মধ্যে ফেডারেশন কাপ এবং লিগ আছে, পাশাপাশি আমরা চ্যালেঞ্জ কাপটাকে করব এবং আমাদের সেই পরবর্তী সিজনটুকু সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরুর কথা থাকলেও বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা শুরু করতে হয়তো কিছুটা বিলম্ব হবে, যেটা আমরা খুব শীঘ্রই আবার একটা সিদ্ধান্ত সবার মাধ্যমে সিদ্ধান্ত নিব। তো মোটামুটিভাবে এগুলো আজকে আমাদের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। সাগর, শুনছিলেন ইমরুল হাসান বলছিলেন, তিনি পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান, যে সিদ্ধান্তগুলো ছিল ফুটবলারদের যেন মাঠে থাকতে পারে সেই বিষয়টাতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল আজকের মিটিংয়ে। বাকিটা হয়তো আমাদের পরবর্তী সংবাদে জানাতে পারবো। সাগর।
অসংখ্য ধন্যবাদ ফয়জুল ইসলাম। কাল শুরু হচ্ছে বাংলাদেশের অনূর্ধ্ব ২০ সাফ চ্যাম্পিয়নশিপ। প্রতিপক্ষ শ্রীলঙ্কা। নতুন সূচিতে সময় বদলেছে। দুপুর 3:15টায় শুরু হবে ম্যাচ। দশরথ স্টেডিয়ামের পরিবর্তে এখন খেলা হচ্ছে আনফা কমপ্লেক্সে। ম্যাচ ভেন্যুতে সোমবার সকালে অনুশীলন করেছে বাংলাদেশ দল। এর আগে কখনোই সাফ অনূর্ধ্ব ২০ শিরোপা জেতা হয়নি বাংলাদেশের। এবার সে লক্ষ্যে মরিয়া ফুটবলাররা। অধিনায়ক মেহেদী হাসান শ্রাবণ ও কোচ মারুফুল হক আশাবাদী দলটিকে নিয়ে। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা হেরেছে স্বাগতিক নেপালের কাছে ১-০ গোলে।
যেহেতু আমাদের এই টিমটা লাস্ট টুর্নামেন্টে ফাইনাল খেলেছিল এবং সেই অনুযায়ী আমি প্লেয়ারদের গত 2 সপ্তাহ তাদের যে স্যাক্রিফাইস, হার্ডওয়ার্ক এবং ডেডিকেশন, কমিটমেন্ট দেখেছি, তাহলে এখন পর্যন্ত আমরা সেই পথেই রয়েছি, আমরা রাইট ট্র্যাকে রয়েছি।
সবাই চায় যে শুরুটা যাতে ভালো হয়, সবাই প্রত্যাশা যাতে আমরা প্রথম ম্যাচটা উইন করি। আমাদের যে টার্গেট, এটা প্রথম ম্যাচটা উইন করলে আমরা 50% সম্পূর্ণ করতে পারবো আশা করি।
ইউরোপিয়ান ফুটবলের খবর জানাবো। প্রিমিয়ার লিগে আজ নামছে টটেনহ্যাম, প্রতিপক্ষ লেস্টার সিটি। রাত ১টায় শুরু হবে এই ম্যাচ। লা লিগায় রাত ১:৩০টায় ভিয়ারিয়ালের মুখোমুখি হবে আতলেতিকো মাদ্রিদ। ইতালিয়ান লিগ সিরিয়াতে ইউভেন্টাসের বিপক্ষে নামবে কোমো। রাত 12:45টায় শুরু হবে এই ম্যাচ। ফুটবল ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন ও মাহফুজা আক্তার কিরণের পদত্যাগ দাবিতে আবারও প্রতিবাদ হয়েছে ফুটবল ভবনের সামনে। বাংলাদেশ ফুটবল সাপোর্টার্স ফোরাম নামের সংগঠনের ব্যানারে বেশ কয়েকজন জড়ো হন ব্যানার প্লেকার্ড নিয়ে। দ্রুত দুইজনের পদত্যাগের সঙ্গে প্রভাবমুক্ত নির্বাচনের দাবি জানিয়েছেন তারা। নিজ থেকে পদত্যাগ না করলে প্রয়োজনে আইনি নোটিশ দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সঙ্গে তাদের দুর্নীতি অনিয়মের বিচার দাবি করা হয়েছে।
ক্রিকেটের অনিয়ম ও বৈষম্য দূর করতে প্রতিবাদ হয়েছে মুন্সিগঞ্জে। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন স্থানীয় ক্রিকেটাররা। সোমবার দুপুরে ক্রিকেটার্স ওয়েলফেয়ার্স অ্যাসোসিয়েশন মুন্সিগঞ্জের উদ্যোগে এই প্রতিবাদ হয়েছে। মানববন্ধন শেষে জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও জেলা প্রশাসক আবু জাফর রিপনের কাছে লিখিত ৮টি দাবি তুলে ধরা হয়। ক্রিকেটারদের পক্ষ থেকে দেয়া হয় স্মারকলিপি। এই ছিল কুল স্পোর্টস 24 এখনকার আয়োজনে। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।